সুযোগ্য নির্বাহী পরিচালক, বিশিষ্ট কবি, গীতিকার, কথা সাহিত্যিক জনাব লতিফুল ইসলাম শিবলী, উপস্থিত আজকের আয়োজনের প্রধান অতিথি, গণমানুষের কবি, সবার হৃদয়ের কবি, আমাদের অহংকার, বাংলা সাহিত্যে যিনি একটি আলাদা অধ্যায় সংযোজন করেছেন, আমাদের পরম শ্রদ্ধাভাজন অভিভাবক তুল্য জনাব কবি আব্দুল হাই শিকদার। মঞ্চে উপবিষ্ট আছেন নজরুল ইনস্টিটিউটের সম্মানিত ট্রাস্টি, আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের লীনা তাপসী আপা, মঞ্চের সামনে উপবিষ্ট সুধীবৃন্দ, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। নজরুল ইনস্টিটিউটে মহান বিজয় দিবস উদযাপন করা একটি বিশেষ তাৎপর্য বহন করে। কারণ হলো, আমাদের বিজয় এসেছে একটি যুদ্ধের মধ্য দিয়ে, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয় এসেছে। আর কাজী নজরুল ইসলাম হলেন আমাদের সকল যুদ্ধে, সকল আন্দোলনে, সকল সংগ্রামে তুর্যবাদক, প্রধান সেনাপতি হলেন কাজী নজরুল ইসলাম, যিনি তার নিজের সম্পর্কে বলেছেন যে আমি আজন্ম সৈনিক। তিনি আজন্ম সৈনিক, যুদ্ধ করে গেছেন তিনি। যুদ্ধের যে কোনো কাজের একটি ফল আসে, যুদ্ধেরও একটি ফল আসে। আমরা নজরুলের যে যুদ্ধ, সেই যুদ্ধের ফলটি আমরা কখন পাব, তার উপসংহার তিনি নিজেই টেনে দিয়েছেন। আমরা সবাই জানি বিদ্রোহী কবিতায় যে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। তাহলে আমরা কাজী নজরুল ইসলামের যে যুদ্ধ, তিনি যে আজন্ম সৈনিক, তার যে যুদ্ধ, তার যে যুদ্ধের ম্যানিফেস্টো, সেইটা যদি আমরা পরিপূর্ণভাবে ধারণ করি, আমরা লালন করি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রকৃত বিজয়, সত্যিকারের বিজয়, যে বিজয় সম্পর্কে বিদ্রোহী কবিতাতেই নজরুল বলেছেন যে আমি বিশ্ব তুলনে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। আমার যে যুদ্ধ, সেই যুদ্ধের মধ্য দিয়ে গোটা পৃথিবীর মজলুম, গোটা পৃথিবীর নিপীড়িত নির্যাতিত মানুষের মুক্তি মিলবে এবং সেই মুক্তির আনন্দে সারা পৃথিবীর মানুষ যখন আনন্দিত হবে, উজ্জীবিত হবে, মহা উল্লাসে যখন তারা মেতে উঠবে, সেই দিন হবে প্রকৃত অর্থে যুদ্ধের বিজয় এবং আমি সেই দিন হব শান্ত। তো নজরুলের এই যে যুদ্ধটি, এই যুদ্ধটি শুরু হয়েছিল কবে থেকে? তার জন্মের পর যখন থেকে তিনি একটু একটু করে বুঝতে শিখেছেন, যখন তিনি কর্মক্ষেত্রে প্রবেশ করেছেন, তার প্রথম কর্মক্ষেত্র হচ্ছে মক্তব এবং তার শেষ গন্তব্য হচ্ছে মসজিদের পাশে। মক্তব থেকে মসজিদ, এই হলো তার জীবন। তিনি লেটু জীবনে যখন যোগ দিলেন, সেইখানে আমরা জানি যে এক্সটেম্পো স্বতঃস্ফূর্তভাবে যে কবিতাগুলো বলতেন, গানগুলো গাইতেন, যে পালা তৈরি করতেন, যে নাটক রচনা করতেন মুখে মুখে, তার মধ্যেও কিন্তু একটা যুদ্ধের একটা আভাস না শুধু যুদ্ধের আহ্বান ছিল, রণদামামা ছিল। আকবর পালা সঙের মধ্যে আমরা দেখি তিনি বলছেন যে আই পাষণ্ড যুদ্ধ দে, যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে, আই পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। আজকে মহান বিজয়ের এই দিনে আমরা আমাদের চারিদিকে, চারিদিকে না হোক অন্তত তিন দিকে শত্রু পরিবেষ্টিত আমরা। সেই সময়টিতে আমাকে উজ্জীবিত করেছে নজরুলের সেই আকবর পালা সং, I পাষণ্ড যুদ্ধ দে তুই দেখবো আজ তোরে। আমরা আয়তনে ক্ষুদ্র হতে পারি, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের মনোবল কিন্তু আকাশচুম্বী। কারণ আমাদের জাতীয় কবি আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন যে বল বীর, বল চির উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। তোমার মাথার উপরে যে হিমালয় পর্বত আছে, যে পর্বতকে তুমি পূজা করো, সেই পর্বতের উপরে আমার মাথা। সুতরাং আমাদের বিজয়ের কিন্তু অন্য একটা তাৎপর্য আছে। যেই জাতির জাতীয় কবি হলেন কাজী নজরুল ইসলাম, সেই জাতির যুদ্ধ, মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, সেইগুলার তাৎপর্য কিন্তু অনেক গভীরে। আমরা থামবো না, আমরা থামতে পারি না, আমরা থামতে জানি না। আমরা শুধু নিজেরা মুক্ত হব না, আমরা মানব জাতিকে মুক্ত করব। আমরা আমরা বিশ্ব তুলনে মানব বিজয় কেতন আমরা উড়াবো, সারা পৃথিবীতে মানুষের জয়গান আমরা গাইব। এই দায়িত্ব কাজী নজরুল ইসলাম আমাদের উপর তিনি অর্পণ করে দিয়ে গেছেন। বন্ধু গো তুলসীর, তোমারে দিয়াছি পতাকা মোদের বিংশ শতাব্দীর। তিনি আমাদেরকে পতাকা দিয়ে গেছেন। সেই পতাকা ধরে রাখা, সেই পতাকাকে সমুন্নত রাখা, সেটি হলো মহান বিজয় দিবসের তাৎপর্য। কাজী নজরুল ইসলাম তাহলে আমরা দেখতে পেয়েছি লেটু জীবনে তিনি যুদ্ধের ডাক দিয়েছেন, আই পাষণ্ড যুদ্ধ দে, তুই দেখবো আজ তোরে। তারপরে ধীরে ধীরে তিনি বড় হয়েছেন, তার যুদ্ধের পরিধি আরো বিস্তৃত হয়েছে, আরো বিস্তৃত হয়েছে, দিকে দিকে সেটি বিস্তৃতি লাভ করেছে। তিনি যুদ্ধে গিয়েছেন, লিটারেলি তিনি যুদ্ধে গিয়েছেন, এবং তার জীবনে অ্যাপারেন্টলি মনে হবে কোথাও কোথাও একটু সেলফ কন্ট্রাডিক্টরি আছে, আপাত দৃষ্টিতে মনে হবে, কিন্তু কোথাও কোনো কন্ট্রাডিকশন নাই তার জীবনে। যারা তাকে বলে উচ্ছৃঙ্খল, যারা তাকে বলে বেপরোয়া, যারা তাকে বলে বেহিসাবি, তারা আসলে সঠিক নজরুলকে বুঝতে পারেনি। আসলে তিনি যুদ্ধে গিয়েছেন ব্রিটিশ বাহিনীর একজন সৈনিক হিসাবে, ব্রিটিশ বাহিনীর হয়ে, কিন্তু তিনি জানতেন যে এই ব্রিটিশদের বিরুদ্ধেই তার যুদ্ধ, এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধেই তার যুদ্ধ, এই সব জালিমের বিরুদ্ধেই তার যুদ্ধ। কিন্তু যুদ্ধে জয়লাভ করতে হলে যুদ্ধের কৌশল শিখতে হবে, নিজেকে তৈরি করতে হবে। সেই তৈরি করবার জন্যেই শৈলজানন্দ মুখোপাধ্যায় তার বাল্যবন্ধু খুব সুন্দর করে কেউ ভুলে না কেউ ভুলে এই বইয়ের মধ্যে খুব সুন্দর করে তিনি লিখেছেন যে নজরুল কেন যুদ্ধে গেলেন। নজরুল যুদ্ধে গেলেন যুদ্ধের কৌশল শিখবার জন্য। এই শিকল পরেই শিকল তোদের করবরে বিকল, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল। সুতরাং শিকল কিভাবে বিকল করতে হয় সেটি শিখবার জন্য তিনি যুদ্ধে গিয়েছিলেন। তো তিনি লড়াই করেছেন। তার লড়াইয়ের প্রতিপক্ষ কে ছিল? তার লড়াইয়ের প্রতিপক্ষ ছিল সমস্ত জালিম, যারা জালিম, যারা ফেরাউন, যারা নমরুদ, তারা ছিল তার যুদ্ধের প্রতিপক্ষ। সুতরাং তার যুদ্ধ কিন্তু ইউনিভার্সাল, তার যুদ্ধ একটি দেশের সীমার মধ্যে কিন্তু আবদ্ধ নয়। সেই যুদ্ধে জয়লাভ করতে গেলে প্রথমত যে জিনিসটি দরকার সেটি হলো সৈনিকদের একটা আত্মপ্রস্তুতির বিষয়। আমি যুদ্ধ করব, আমি আমাকে চিনি কিনা, আমি আমাকে জানি কিনা, আমার অধিকার সম্পর্কে আমি সচেতন কিনা, আমার দায়িত্ব সম্পর্কে আমি সচেতন কিনা, সেটা তাহলে একটা আত্মপ্রস্তুতির একটা ব্যাপার আছে। সেই কারণে বিদ্রোহী কবিতায় 156 বার তিনি ব্যবহার করেছেন আমি শব্দটি। এই আমি অর্থ হচ্ছে আমাকে চিনতে হবে। আমি সহসা আমারে চিনিয়াছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমাকে চিনতে হবে। আর আমি যদি আমাকে চিনতে পারি, এটা সুফিরা বলেন যে নিজেকে চিনতে পেরেছে সে আল্লাহকে চিনতে পেরেছে। তো কাজী নজরুল ইসলাম নিজেকে চিনবার একটা পথ নির্দেশ তিনি দিয়ে গেছেন। তিনি নিজেকে চিনেছেন, সেই জন্য বলতে পেরেছেন যে আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
সুতরাং আমরা আমাদেরকে যেন চিনতে পারি, আমাদের জন্য আত্মপরিচয় আমরা যেন বুঝতে পারি যে আমরা কে, কি দায়িত্ব আমাদের, কি কর্তব্য, আমাদের অধিকার কি। শুধু দায়িত্ব কর্তব্য নেই, অধিকার সম্পর্কে জানতে হবে। আমাকে জালিমরা জুলুম করবে আমার উপর, আমি মুখ বুজে সইব, সেটা নজরুলের চেতনা না, প্রতিবাদ করতে হবে। সূরা শুআরার মধ্যে আপনারা জানেন যে 224 থেকে 227 নম্বর আয়াত, তিনটি আয়াত আমার যখন যতবার পড়ি আমার মাথা ঘুরে যায় যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কবিদের কথা আলাদা। শুআরা মানে হচ্ছে কবিগণ, কবিগণ, কবিদের কথা আলাদা, তারা মিথ্যার এক উপত্যকা থেকে আরেক উপত্যকায় বিচরণ করে, কিন্তু তারা ভিন্ন, ব্যতিক্রম তারা যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে এবং যারা নির্যাতিত হলে বিদ্রোহ করে। প্রত্যেকটি এলিমেন্ট মিলে যাবে কাজী নজরুল ইসলামের সাথে। তো তিনি শুধু কবি নন, কবি ও অকবি যাহা বলো মোরে মুখ বুজে তাই সই সবই। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কাল তিনটি কাল, কিন্তু কাজী নজরুল ইসলামের ভাষ্য মতে তার দর্শন হলো যে কাল হলো একটি, বর্তমান। আসলে তো বর্তমান কাল একটি, আসলে আমরা বর্তমানের উপর দাঁড়িয়ে আছি। আর যিনি বর্তমানকে চিনতে পারেন তিনি হচ্ছেন আসলে সত্যিকার অর্থে কবি নন, শুধু মহাকবি তিনি। সেই মহাকবি, মহান কবি, বিশ্ব ছাড়াই যিনি উঠিয়াছেন একা, তিনি হলেন কাজী নজরুল ইসলাম। তো নজরুলের চেতনায় সমৃদ্ধ এই বাংলাদেশ নতুন করে আবার আমরা পেয়েছি 2024 সালে, নতুন করে বাংলাদেশ আমরা পেয়েছি। কেন নতুন করে আমাদের পাওয়ার দরকার হয়ে পড়েছে? আমরা যদি ৭১ সালে যার চেতনায় সমৃদ্ধ হয়ে আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, তিনিও কাজী নজরুল ইসলাম। দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার। আমাদের মহান শ্রদ্ধেয় শিকদার ভাই খুব ভালো বলবেন, ওনার সামনে কথা বলাটা একটু ধৃষ্টতা, কিন্তু একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই। তো সেই গান গেয়ে আমরা কিন্তু স্বাধীন বাংলা বেতার কেন্দ্র উদ্বোধন করেছিলাম যে দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। কিন্তু যাত্রীরা আমরা কতটুকু হুঁশিয়ার ছিলাম? আমরা যুদ্ধের পরে আমরা বিজয় অর্জন করেছি, আমরা স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু সমস্ত স্বাধীনতার সমস্ত কৃতিত্ব আমরা কিন্তু দেখতে পেয়েছি যে তারা কেউ যারা vested interested group of the society, তারা কিন্তু ওগুলোকে ক্যাপিটালাইজ করে ফেলেছে। তারা আমাদেরকে ভুল বার্তা দিয়েছে, ভুল নেরেটিভ দিয়েছে মুক্তিযুদ্ধ সম্পর্কে। যে যুদ্ধটি ছিল বৈষম্যের বিরুদ্ধে, সেই যুদ্ধটি পরবর্তীতে কি হয়েছে আমরা দেখতে পেয়েছি, ব্যর্থ হয়ে গিয়েছে। সেই কারণে আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়ে পড়েছিল এবং সেই অবধারিত সেই যুদ্ধটি আমরা পেয়েছি 2024 সালে। 2024-এর পরে যেই বাংলাদেশ আমরা পেয়েছি, এইবার যদি আবার যদি আমরা ব্যর্থ হয়, তাহলে আল্লাহ কতবার সুযোগ দেবে একটা জাতিকে, কতবার দিবে সুযোগটা? 24-এর ছাত্র গণ অভ্যুত্থানের পরে তারপরে যদি আমরা যারা মুরব্বী বয়স্ক যারা আছি, রিলেটিভলি যারা বয়স্ক, সবচেয়ে বেশি পাপের ভার তাদের, কারণ তাদের ব্যর্থতার ফসল হচ্ছে পরবর্তী প্রজন্ম তাদের বিনা কারণে কাঁধে বয়ে বেড়াচ্ছে। সেই বয়স্করা যদি আবারও যদি তারা জাতির কাঁধে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসে, আবারও যদি বৈষম্যের চর্চা করে, আবারও যদি নিপীড়ন নির্যাতনের চর্চা করে, কে কাকে ঠকাবে, এই রকম নীতি নিয়ে যদি সমাজে আবারও মানুষ কাজ করে, তাহলে কিন্তু বিধাতা যিনি উপরে আছেন তারও তো সহ্যের একটা সীমা আছে। একটি পর্যায়ে একটা জাতিকে কিন্তু তখন ধ্বংস করে দিতে হয় তখন। সুতরাং আমরা ধ্বংস হতে চাই না, আমরা মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছি, কাজী নজরুল ইসলাম আমাদেরকে শিখিয়েছেন। কিন্তু মাথা উঁচু করে দাঁড়ানোর কথা শুধু বললেই হবে না, নজরুলকে ধারণ করতে হবে। আর নজরুলকে কোনো দুষ্ট লোক ধারণ করতে পারে না। নজরুলকে ধারণ করতে হলে সেরকম শুদ্ধ একটা পবিত্র মন লাগবে, আত্মা লাগবে। কারণ সাহিত্যিক পৃথিবীতে অনেক আছে, কবি সাহিত্যিকের অভাব নাই, সঙ্গীত রচয়িতা আছে, অনেক কিছু আছে। এগুলো কিন্তু এক ধরনের মানে অনেক সাহিত্য আছে কিন্তু এক ধরনের বিলাসিতা। আমরা জানি নজরুল বলেছেন যে এ নহে বিলাস বন্ধু, আমার কোনো সৃষ্টি বিলাসিতা নহে, যা কিছু করেছি, যা কিছু লিখেছি আমার জীবনের গভীর অভিজ্ঞতা থেকে আমি সঞ্চয় করে লিখেছি, আমি বানিয়ে কোনো কথা লিখিনি আমি। তার বর্তমান বিশ্ব সাহিত্য প্রবন্ধটি যদি আমরা আবারও পড়ি, তাহলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাবো যে দুই দল সাহিত্যিককে তিনি কিভাবে আলাদা করেছেন। একদল সাহিত্যিক যারা মাটির পৃথিবীতে তাদের পা পড়ে না, তারা ঊর্ধ্বে বিচরণ করেন, ঊর্ধ্ব থেকে ঊর্ধ্বে আপনাকেও নিয়ে যাবে সেইখানে। সারাদিন আমি অকর্ম পাপ তাপ যাই করি না কেন, সন্ধ্যার পরে আমি এসে গান গাইবো, দুলবো, আমি অনেক কিছু করবো, এটা আমার একটা বিনোদন আমার। ওই সাহিত্যিকদেরকে আমরা ঘৃণা করি। এই সাহিত্য আমার জন্য দরকার না। যে সাহিত্য আমাকে শুদ্ধ করবে, আমাকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখাবে। মানব জনম কিন্তু একটি, আমরা ওয়ান ওয়ে ট্রাফিকে যাচ্ছি, পেছনে ফেরবার কোনো সুযোগ নাই। এই জীবনকে সার্থক করবার জন্য যে সকল কবি সাহিত্যিক পৃথিবীতে এসেছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয় হলেন কাজী নজরুল ইসলাম। এবং আমাদের সৌভাগ্য হলো কাজী নজরুল ইসলাম আমাদের লোক, তিনি আমাদের জাতীয় কবি। সুতরাং তাকে নিয়ে যথেষ্ট অবহেলা হয়েছে, যথেষ্ট আমরা তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেছি আমরা, কারণ তাকে আমরা ওই যে কবি বানিয়ে রাখবার চেষ্টা করেছি আমরা, জাতীয় কবিও না। কিন্তু আমি খুব দুঃখের সাথে বলতে চাই, আমি শিকদার ভাইকে বেশ আগে একবার হঠাৎ ভাইয়ের নজরে এনেছিলাম আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে ধুধু বালুচরে আপনার সাথে দেখা হলো। আমি বলেছিলাম যে ভাই, আপনার সেই প্রতিষ্ঠান নজরুল ইনস্টিটিউট কিন্তু আর নেই, এটি হয়ে গেছে কবি নজরুল ইনস্টিটিউট। ওয়াই কবি কেন আসলো? তিনি তো কবি হতে আসেননি, নেতা হতে আসেননি। আর কবি কেন? তিনি তো জাতীয় কবি, তিনি তো জাতীয় কবি। আমি আজ পর্যন্ত খেয়াল করবেন, আমি কিন্তু নজরুল ইনস্টিটিউট বলেছি, আমি কবি নজরুল ইনস্টিটিউট বলিনি। আমি যেদিন বলবো সেদিন বলবো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। বহু চক্রান্ত হয়েছে নজরুল ইসলাম। নামের শেষে আপনি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, আপনি জানতো নামের আগে একটা কবি লাগিয়ে দেন তো, যে কবি রবীন্দ্র ভারতী আপনাকে আস্ত রাখে কিনা দেখেন। তাহলে এইখানে কেন ফাইজলাম, এইখানে কেন নজরুলের আগে একটি কবি শব্দ লাগাতে হলো? আর যদি সংযোজন করতে হয় তা আপনি জাতীয় শব্দটি লিখেননি কেন?
এগুলো চক্রান্ত। নজরুলকে মানে পায়ের নিচে ফেলে রাখবার আমাদের যে একটা, মানে আমরা হয় কি যে জাতি হিসাবে দেখেন আমরা বিজয় দিবস উদযাপন করছি, কিন্তু নিজেকে চিনতে হবে। আমরা কি আসলে নিজের পায়ে দাঁড়াতে শিখেছি? আমরা কি এখনো আমার বাবা মাকে অন্যের বাবা মার চেয়ে বেশি শ্রদ্ধা করি? সবার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, কিন্তু আমাদের বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম, নিজেরটা আমরা বাদ দিয়ে আরেকটাকে ধরি, আমরা নিজেরটা বাদ দিয়ে আরেকটাকে ধরি। নিজেকে ভালোবাসতে হবে। নজরুল শিখিয়েছেন কিভাবে নিজেকে চিনতে হয়। আমি সহসা আমারে চিনেছি। আমাদেরও এরকম করে একদিন আমি বলবো যে আজকে আমাদের দাঁড়িয়ে যেতে হবে যে আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, পরাধীনতার সকল বাঁধ, সকল বন্ধন, সবগুলো ছিন্ন বিচ্ছিন্ন করে নিজেকে চিনতে হবে। আর নিজেকে চিনলে নজরুলকে বুঝবার একটা সুবিধা হলো, নজরুল কোনো স্বার্থ নিয়ে পৃথিবীতে আসেন নাই, নিজের ধন সম্পদ তৈরি করবার জন্য পৃথিবীতে আসেন নাই, তিনি এসেছেন প্রেম দিতে। আর প্রেম দিলে প্রেম পাওয়া যায়, কিন্তু সেটা তিনি পান নাই। এই আক্ষেপ নিয়ে কিন্তু তিনি বিদায় নিয়েছেন যে সেই প্রেম পেলাম না বলে এই নীরব পৃথিবী থেকে, এই নীরস পৃথিবী থেকে নীরব অভিমানে বিদায় নিলাম। তো তার অভিমান ভাঙানোর দায়িত্ব কিন্তু আমাদের। আর তার অভিমান ভাঙাইলে তার লাভ লস কিছু নাই, আর আমার লাভ হবে। তাকে নিয়ে যদি আমি চর্চা করি তাহলে আমার কাজের শক্তি বাড়বে। আপনার সন্তানকে নজরুলকে ধরিয়ে দিন, দেখবেন যে আপনার সন্তান ভালো মানুষ হবে। সেই সন্তান আপনাকে ঊর্ধ্বে তুলে ধরবে, আপনার কাছ থেকে সে সরবে না, দায়িত্ববোধ শিখবে সে। যেই নজরুল ছোটবেলায় যে যখন শিয়াসুল রাজ হাই স্কুলে পড়াশোনা করে, সেই সময় মাসে 7 টাকা বৃত্তি পান তিনি, সেই টাকা তিনি তার মায়ের জন্য পাঠিয়ে দেন। কাজী আলী হোসেনকে তিনি বলেন যে তুমি মাসের প্রথম দিন আসবা, এসে এই টাকাটা নিয়ে যাবে, তুমি আমার মাকে দিতে হবে, এই টাকা দিয়ে আমার বিধবা মা তার সংসার চালাবে। এই দায়িত্ব বোধ নিয়ে যিনি পৃথিবীতে এসেছিলেন, যিনি তার মায়ের প্রতি দায়িত্ব পালন করেছেন, বাবার প্রতি দায়িত্ব পালন করেছেন, পরিবারের প্রতি করেছেন, সেই নজরুলই পেরেছেন এই সমাজের প্রতি, এই বিশ্বের প্রতি, মানব জাতির প্রতি দায়িত্ব পালন করতে। সুতরাং আমরা যদি নজরুলকে ধারণ করি তাহলে আমরা সত্যিকার অর্থে আমরা কিন্তু স্বাধীন একটা চেতনা নিয়ে আমরা বড় হতে পারবো। যে চেতনায় আমি হব, কি বলবো, যে মানুষ হিসাবে ইনহেরেন্ট একটা সম্মান যে আল্লাহ মানুষকে দিয়েছেন, প্রত্যেকটি মানুষকে, সেই সম্মানের জায়গাটি আমাদের সবার অক্ষুণ্ণ থাকবে। তাহলে সবার মধ্যে যে সম্ভাবনার জায়গাটুকু আল্লাহ দিয়েছেন, সম্ভাবনার প্রতিটি কর্নার আমরা ব্যবহার করতে পারবো, আমরা মানুষ হতে পারবো। যেটা প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন যে নজরুলকে বুঝতে পারলে এক একটা বাঙালি মহামানবে পরিণত হবে। আমি শেষ করবো, শিকদার ভাইয়ের কথা শুনবো। শেষ কথাটি হলো, আজকে 15ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর, আজকে 16ই ডিসেম্বর। আমি পরপর তিনটা তারিখ যখন আসে আমার মনে খুব কষ্ট লাগে। সেটা হলো 14ই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী দিবস, বুদ্ধিজীবী হত্যা দিবস। 15ই ডিসেম্বর কোনো কিছু না, জাতি এটা স্মরণই করে না, আবার স্মরণ করে 16ই ডিসেম্বরে এসে বিজয় দিবস। কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ঘটে গিয়েছিল 15ই ডিসেম্বরে, যেই তারিখে 1929 সালে কলকাতার এলবার্ট হলে কাজী নজরুল ইসলামকে বাঙালি জাতি তার জাতীয় কবি হিসাবে সংবর্ধনা প্রদান করেছিল। সেই দিবসটি আমরা কেন পালন করছি না? সুতরাং আমি আশা করব এই নজরুল ইনস্টিটিউট ধারাবাহিকভাবে 3 দিন অনুষ্ঠান করবে, 14, 15, 16, এবং ফাইনালি আমরা নজরুলের চেতনা নিয়ে আমরা নতুন করে জীবন শুরু করব আবার। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।